নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। আমাদের রাজ্যে প্রায় এক লক্ষ উনিশ হাজারটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে, কিন্তু তার অবস্থা নিতান্তই করুণ। কোনোটিতে নেই পর্যাপ্ত শৌচাগারের ব্যবস্থা, কোনোটিতে তো শিক্ষক শিক্ষিকা আসছেনই না অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, আবার কোনো কোনো জায়গায় ছাত্রছাত্রীদের পরিবেশন করা হচ্ছে পচা ও নিম্ন মানের খাবার। আজ সেরকমই একটি খবর নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। শিলিগুড়ির কুড়ি নম্বর ওয়ার্ডের রাজা রামমোহন কলোনির একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র। জানা যায় এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের আজ পচা ও নিম্ন মানের খাবার খেতে দেওয়া হয়েছে, জানিয়ে বিক্ষুব্ধ অভিভাবক এবং এলাকাবাসী। স্থানীয় সূত্রে জানা যায় ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দায়িত্বে যিনি রয়েছেন তার নাম মনিকা চৌধুরী। ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রান্না করেন একজন কর্মী। তিনি সেদিন রান্না করেন সোয়াবিনের তরকারি, আর ছেলেমেয়েরা সেই সোয়াবিনের তরকারি টিফিন বক্সে ভরে বাড়িতে নিয়ে যাওয়ার পর অভিভাবকরা দেখেন সেই তরকারিতে যে সোয়াবিন দেওয়া হয়েছে তা অত্যন্ত নিম্নমানের, বলা যেতে পারে তা পচে গেছে এবং পচে কালো হয়ে গেছে। স্বভাবতই অভিভাবকরা বিক্ষুব্ধ হয়ে ওঠেন। তারা সবাই মিলে চলে আসেন সেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। ঘটনার খবর পেয়ে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এসে পৌঁছান সুপারভাইজার শ্রীমতী অস্মিতা সান্যাল। তিনি বলেন যে ঘটনার সত্যতা যদি প্রমাণিত হয় তাহলে দোষীকে অবশ্যই শাস্তি দেওয়া হবে এবং এর বিরুদ্ধে যা প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া তা তারা নেবেন। আর ঘটনার খবর পেয়ে চলে আসেন কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলরও। অভিভাবকরা জানান যে এটা প্রথমবার নয়, এর আগেও একাধিকবার নিম্নমানের খাবার পরিবেশন করার জন্য তাদের সরব হতে হয়েছে। এলাকাবাসীরা জানান, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীরা যদি সঠিকভাবে সুষ্ঠুভাবে কাজ করতে না পারে তাহলে তাদের অবিলম্বে সেই পদ থেকে সরিয়ে দেওয়া উচিত। আর ঘটনার খবর পেয়ে শিলিগুড়ি থানার পুলিশও ঘটনাস্থলে পৌঁছে যান এবং তারা সঠিক তদন্তের জন্য নেমে পড়েছেন ইতিমধ্যেই।
এসে তো স্কুল থেকে তো ফিরে এসে তাই দেখলাম, কিন্তু এর আগে ওদের ওরা কিন্তু কখনো কোনো কথা কিন্তু বলেনি। হ্যাঁ, এই ফার্স্ট। আর যেই যেই কমপ্লেনগুলো পেয়েছে সমস্ত খাবার আমি বলেছি ফেলে দিতে, চাল আর ডাল ছাড়া বাকি সব খাবার ফেলে দিতে, আর যা ভাঙা চোরা আছে সেগুলোকে যেন সঠিকভাবে ই করে, দেখাশোনা করে। আর আইসিডিএসটা তো সত্যি কথা দায়িত্বটা আমাদের না, ওদের একটা আলাদা টিম আছে, আলাদা টিম কাজ করে। আমরা ওর বোধহয় রুমের অসুবিধা হচ্ছিল, ভাড়ায় ছিল, সেখান থেকে ওকে উঠিয়ে দিয়েছে, তখন আমাকে আমাদের এই কমিউনিটি হলটা আমরা তখন দিয়েছি। কিন্তু যাই হোক, আজকের যে ঘটনাটা সেটা খুবই দুর্ভাগ্যজনক, কিন্তু আমি এটুকু বলতে পারি আমার অন্য আইসিডিএসগুলো নিয়ে কিন্তু আজ অবধি এই ফার্স্ট এরকম একটা কমপ্লেন পেলাম, এবং যে দেখি কিভাবে কমিউনিটি পার্টিসিপেশন করে জায়গাটাকে দেখভালটা করা যায় অন্তত।
ওনার নামে কোনো ব্যবস্থা নেওয়া
ওনার আমি কমপ্লেন করব, এখন তারপরে কি হবে সেটা তো দেখা যাবে। তবে আজকে যে খাবারগুলো আছে যেগুলো ফেলে দেওয়ার মতো, চাল আর ডালে দেখলাম সব ঠিক আছে, বাকি সমস্ত কিছু আমি ফেলে দেবো।
আমার মেয়েকে আমি খাবার খাওয়াচ্ছিলাম, আমি তো বাড়িতে থাকি না রোজ, আজকে বাড়িতে ছিলাম তো মেয়েকে খাবার খাওয়াচ্ছি, দেখি সোয়াবিনের মধ্যে বড় বড় পোকা, খিচুড়ি পুরা কালো, সোয়াবিনের মধ্যে পোকা, ডিমে পোকা। সেই খাবার আমি নিয়ে আসছি, নিয়ে আসি দিদিমণিকে দেখাচ্ছি, দিদিমণি বলছে ঠিক আছে এরপর থেকে এরকম দেওয়া হবে না। এর আগে অনেকবার হচ্ছে, দীর্ঘদিন থেকে এইরকমই খাবার দিয়ে যাওয়া হচ্ছে।
অভিযোগ যেটা করেছে, এটা এক নম্বর হচ্ছে খিচুড়িটা সয়াবিন গভর্নমেন্ট অর্ডার নেই, এই সয়াবিনটা দিয়েছে এবং সয়াবিনটা যখন নষ্ট বেরিয়েছে আমার ওয়ার্কারের উচিত ছিল খাবারটা বাতিল করে দেওয়া, এটা আমি মানছি। এক নম্বর এটা ভীষণ অন্যায় হয়েছে, সয়াবিনটাকে বাতিল করা উচিত ছিল, খিচুড়িটাকেই বাতিল করা উচিত ছিল। কিন্তু যেটা ডিম, আমাদের তো কার্টুন ধরে ডিম আসে না, নিচের কার্টুনে যে অনেক সময় ডিম পচে যায় বা থেকে সেটা স্টক হয়েছিল, সেটাও আজকে পরিষ্কার করার জন্য বের করেছে, তাই পচা ডিমগুলো দেখা গেছে। ওই ডিমটা কিন্তু ও খাওয়ানোর চেষ্টা করেনি, এটা আপনাকে আমি বলতে পারি। আমরা পরিষ্কার ডিমই খাইয়েছি।
অভিযোগ, পচা খাবার দিচ্ছেন, কি বলবেন?
পচা খাবার আমি দিই না। এখন হচ্ছে আমি ভীষণ মানে এই ব্যাপারে একদম কনফিডেন্ট, তখন পচা খাবার দিই না। আজকে রান্নাটা যেটা হয়েছিল, একটা সয়াবিনের প্যাকেট কাটা হয়েছিল, যে মেয়েটা রান্না করেছে সয়াবিনটা দেখে নেয়নি, এটা আমারও ফল্ট, আমিও দেখে নিইনি, যেহেতু আমি তখন ই কয়েসের জন্য ব্যস্ত ছিলাম। রান্না করার পর অনেকে বলছে সয়াবিনটা ভালো না, তখন আমি দেখি সয়াবিনটা কালো ছিল। এটা যদি আমি আমি তখনও কথা দিয়েছিলাম, এরপর দিয়ে রান্না করার সময় দেখে নেবো যে রান্নাটা ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে আমি রান্নার সুপারভাইজ করবো। আর ডিম যেটা বলছে ওরা, ডিম আমার প্রচুর ডিম নষ্ট হচ্ছে, আমার গন্ধ বেরোচ্ছিলো। কালকে মেয়েটাকে বলছে পরিষ্কার করেনি, আমি আজকে পরিষ্কার করার জন্য সব বাইরে বের করে রেখেছিলাম। ওগুলো রান্না ডিস্টার্ব করার জন্য রেখেছিলাম, আমার রান্নার ডিম নয়।
একটা পচা দেখা গেল তো।
হুম, ডিম রান্নার মধ্যে ইম্পসিবল এগুলো।
আজকে তো।